কাঞ্চন মল্লিক ও তাঁর দ্বিতীয় স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রথম থেকেই সুসম্পর্ক ছিল তোরপাড়ার বিধায়কের তৃতীয় স্ত্রী শ্রীময়ী চট্টরাজের। যদিও সময়ের সঙ্গে সঙ্গে বদলায় সম্পর্কের সমীকরণ। 2021 সালে শ্রীময়ীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছিলেন পিঙ্কি। TV9 বাংলার কাছে রাখঢাক না করেই বলেছিলেন, শ্রীময়ী চট্টরাজ গাড়ির দরজা আটকে রেখেছিল। কাঞ্চন মল্লিক আমাকে গাড়ি থেকে নামানোর চেষ্টা করছিল। আমার ৮ বছরের বাচ্চাটা তখন কাটা ছাগলের মতো ভয়ে কাঁপছে। পিঙ্কির বিরুদ্ধে পাল্টা অভিযোগ করেছিলেন কাঞ্চনও। এরপরও কেটেছে অনেকগুলো মাস। পিঙ্কির সঙ্গে সম্পর্ক কি আজও তিক্ত? TV9 বাংলাকে শ্রীময়ী বলেন, আমাকে নিজের চ্যানেলের ইউটিউব লিঙ্কও পাঠিয়েছিল পিঙ্কিদি। ব্যাস ওইটুকুই। শ্রীময়ী জানান, গত বছর পর্যন্ত ওস অর্থাৎ কাঞ্চন ও পিঙ্কির ছেলের জন্মদিনের কেকও ডিজাইন করে দিয়েছেন তিনি। তিক্ততাকে জিইয়ে রাখার ইচ্ছে তাঁর নেই। আপাতত ব্যক্তিগত জীবন নিয়েই ব্যস্ত তিনি। প্রসঙ্গত, এই প্রেমদিবসেই বিয়ে সেরেছেন কাঞ্চন ও শ্রীময়ী। কাউকে কিচ্ছু না জানিয়ে পরিবারের প্রিয়জনদের নিয়ে বিয়ে সারেন ওঁরা।